Hello everyone, welcome to back my channel. তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন minivlogs দেখার জন্য। তো চলো, আমি এখানে যাচ্ছি বাসের মধ্যে, আর এত এত বৃষ্টি পড়ছে না, জাস্ট বলার নেই। আর বৃষ্টির জন্য এত আওয়াজ যে আমি আর কোনো মতে ভয়েস কভার করতে বাধ্য হলাম। আর এইদিকে দেখো এত বৃষ্টি পড়ছে, বাইরে ওয়েদার দেখো অন্ধকার হয়েছে। একটা বড় নদী পেরোচ্ছি, সেই নদীটা কতটা বড় তোমরা নিজের চোখে দেখে নাও। আর এত এত বৃষ্টির জন্য পুরো কিন্তু নাজেহাল অবস্থা। দেখো একদম আমার জামা সব কিন্তু ভিজে গেল, কারণ এখানে জানালাটা লাগালেও সেই প্রচুর গরম করছে, আবার জানলা না লাগালেও বৃষ্টিতে ভেজা। তারপর দেখো এই বৃষ্টি আর এই রোদ্দুর, সেই হয়েছে ব্যাপার। কিছুক্ষণ আগে এত এত বৃষ্টি হলো, দিয়ে এখন আবার দেখছি রোদ্দুর। তো এই রোদ্দুরের মধ্যে আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে একটু বাজারে। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর আমি ভাবছি কোন সাইডে যাবো। তো এখানে দেখো শপিং এর জন্য এসেছি, আর এখানে সাইডে দেখো কত কত জিনিস বিক্রি করছে। এখানে একটু দাঁড়ালাম, একটু ডাব খাবো বলে, কিন্তু ডাব দেখছি ডাবওয়ালা কাকু বলছে এইগুলো নাকি বেশি জল নেই, একদম লাস্ট হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। এত এত বৃষ্টি রোদ্দুর এই হওয়ার জন্য সবাই খেতে থাকছে। তারপর আবার একটু হাঁটতে শুরু করলাম, হেঁটে হেঁটে যাচ্ছি। এবার হেঁটে হেঁটে যাওয়ার পর ভাবছি যে কোন সাইডে যাওয়া যায়, এত রোদ্দুরের জন্য একদম গলাটা একদম পিপাসার জন্য শুকিয়ে গেছে। তার জন্য আমি আবার চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই সাইডে আমরা যাব, ওই জন্য কিন্তু টোটো অটো কিচ্ছু করিনি, জাস্ট একটু হাঁটছিলাম। হেঁটে হেঁটে গেলে না ভিডিওটা একটু ভালো হয়, টোটো অটোতে গেলে একদমই ভিডিও ভালো হয় না। আর এখানে দেখো সামনে কি সব বিক্রি করছে, কালী পুজোর বাজার যেহেতু কত না কি বিক্রি করে, কি বলবো। একটা মেলাও বসছে দেখছি বাজারের মধ্যে, কালী পুজো হয় না ওই জন্য। রোডের সাইডে সাইডে দেখো এত ভিড় ভাট্টা বলার নেই। আমি ব্যাগ নিয়ে হেঁটে চলছি। তো চলো এবার হেঁটে যাওয়ার পর কোথায় যাওয়া যাক। এই তো আমি এখানে চলে এসে একটু ওয়েট করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে কিন্তু নিম গাছ আছে, আর এই নিম গাছের এখানে কিন্তু খুবই ঠান্ডা ওয়েদার, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি একটু। আর দাঁড়িয়ে থাকার সময় ভাবছি একটু রিলস ভিডিও তৈরি করি, কিন্তু এত এত মানুষজন যে তাকাচ্ছে এই ভিডিও করার জন্য না, তাকানোর চক্করে একটাও রিলস ভিডিও আমার শুট করতে মন চায় না, কি বলবো। এত এত রোদ যে আমি ঘেমে ঘেমে পুরো ক্যাশিড হয়ে গেছি, কারণ এই গাছতলায় ভাবলাম একটু ঠান্ডা হয়ে থাকবে, কিন্তু মানুষজন যে এত দাঁড়িয়ে আছে ভিড়ভাড়টা ঠান্ডা হওয়ার গায়ে পৌঁছাচ্ছে না, কারণ সেই তাপটাই আসছে। তো যাই হোক, তারপরে আমি ওয়েট করছি কখন বাস আসবে, কখন স্টেট বাস আসবে। তো এদিকে স্টেট বাসে আসার নামই নেই, আর কেউ কেউ বলছে আসবে না। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে স্টেট বাস আসবে না, আবার কেউ কেউ বলছে না আসবে আসবে, একটু ওয়েট করো। এই যে দু রকম কথা শুনতে শুনতে আমি পুরো নাজেহাল। তারপরে আমি একটু বাসে চাপলাম, তারপর নেমে গেলাম অন্য একটা বাসে চাপার পর। তো চলো টাটা, মিনি ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না।